Hello friends, Riki's Passion আবারও আপনাদের স্বাগত জানাই। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়ে গেলাম। আর আজকে রাত্রিবেলায় আমরা এখন সাজাচ্ছি তত্ত্ব। কিসের না, আমরা Dwiragomon এ যাব। Dwiragomon মানে হচ্ছে আমাদের এখানে যেটাকে অষ্টমঙ্গলা বলে, বিয়ের 8 দিনের মাথায় বাড়ি যেতে হয়। তো সেটার জন্যই। আর আমি স্কিন কেয়ার করে নিয়েছি রাত্রিবেলা, খাওয়া দাওয়া করে একদম দিয়ে পরে একদম বসে বসে আমি আলোর উল্টো দিকে আছি, যার জন্য এরকম আমাকে দেখতে লাগছে। তো এদিকে সৌভিকই সাজাচ্ছে, আমি একটু নেল পলিশ পরলাম। আর কি কি সাজানো হচ্ছে অবশ্যই আপনাদেরকে দেখাবো। দাঁড়ান, আপনাদের ব্যাক ক্যামেরা করে দেখাই ও কি কি সাজাচ্ছে। অবশ্যই তত্ত্ব নিয়ে যাওয়ার কোনো নিয়ম নেই, কিন্তু এটা একটা খুশি আনন্দ, দেখতে ভালো লাগে, কাছাকাছি তো। তো ওই জন্যই আমি ব্যাগ ট্যাগ সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। ওই যে ওখানে আমার হ্যান্ডব্যাগ, আর ওই যে ওইখানে আছে, ওই যে ওইখানে ট্রলি রাখা আছে, ট্রলি। তো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। কালকে একটু সকাল সকালই যেতে হবে, কালকে ওই 8:30টার মধ্যে উঠে যাব আর 9টার মধ্যে বেরিয়ে যাব। আর এখানে সাজানো হয়ে গেছে, আপনাদের দেখাই, দাঁড়ান। তো এই যে এখন চলছে সাজানো, সাজুগুজুর পর্ব। এই যে ডেয়ারি মিল্কটা আগে দিতে হতো গো, হ্যাঁ
সাইডগুলো দিয়ে দেবো।
চকলেটগুলো তাই করবে। তো এই যে সৌভিকই সাজাচ্ছে আর আমি এখানে বসে আছি। তো গাইস গুড মর্নিং, আমরা চলে এসেছি এখানেতে। সকাল থেকে আর ব্লগটা স্টার্ট করা হয়নি, কারণ যে সৌভিকের মা স্কুলে চলে গেল, আর ওই জন্য তারপরে তাড়াহুড়োর মধ্যে রেডি হতে হয়েছে। আর এখন 11:30 বাজে, আমরা চলে এসেছি। এই যে সৌভিক, সৌভিক আবার অফিস স্টার্ট করে দিয়েছে। ওর অফিসে এখন কি আছে, মিটিং আছে।
মিটিং আছে।
কালকে আমাদের একটু হালকা পাতলা ঝগড়া হয়েছিল নাকি,
না,
এখন ঠিক হয়ে গেছে। দিয়ে তারপর আমরা চলে এসেছি। আর এখন কি খেতে দিয়েছে আপনাদের দেখাই, দাঁড়ান। সকলে এসছে, ওদের বাড়ি থেকে সকলে এসছে। এই আমার লিপস্টিকের কালারটা ভালো হয়েছে।
খুব সুন্দর।
আমি এবার কিছু নিয়ম রিচুয়ালস আছে, রিচুয়ালসগুলো পালন হবে, সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই যে খাবার দিয়েছে গুড় পিঠে আর তিন রকমের, না তিন রকমের মিষ্টি চারটে। এই যে, আর ওর অফিস হচ্ছে এখন। ভালো, ঠিক আছে, খেয়ে নাও। আমি গয়নাগাটিগুলো খুলি, খুলে ও এখন লকারে দিতে যাবে একটু পরেই। ওর আজকে প্রচুর টাফ শিডিউল আছে, আবার শরবত করবে, অনেক কিছু প্ল্যানিং আছে। সারা দিনটা অনেক লম্বা হতে চলেছে। আপনারা ব্লগটা অবশ্যই দেখতে থাকুন, তাই তো? তো বন্ধুরা, আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, এখন কিছু রিচুয়ালস আছে। তো এখন এই যে আমরা যাচ্ছি, চলুন আপনারাও দেখতে থাকুন।
খুলো,
এটা তুলে আগে তুলে ওরা ঢাকা দিয়েছিল।
কি করতে হবে এগুলো?
এবার নাও দুজনে হাত দাও।
পিসেমশাই, পিসেমশাই ওখানে।
হুম, এ জলে দিয়ে দাও, এটা দিয়ে যাও। হ্যাঁ, এবারে আমরা পরিষ্কার করে দেবো। এই পরিষ্কারের জন্য কিন্তু আমাদেরকে কিছু দিতে হবে, তার মতো তো।
আমরা নিজেরা পরিষ্কার করে নিচ্ছি,
হ্যাঁ করো তোমরা, তাহলে ঘর থেকে দূর থেকে সব তোমাদের সব
আমরা পরিষ্কার করে নিচ্ছি নাকি গো?
ওই জলে।
না না দিয়ে দেবো না। হ্যাঁ হ্যাঁ, তাই ডুবেই আসবো, ডুবে দাও, এটা জলে ভাসাতে হবে এবার। দিচ্ছি, চালু হয়েছে? হুম, চলো।
ভাই সরে যা, ভাই সরে যা, সরে যা, সরে যা।
আবার বলছি জেঠু তোমার সাথে চালাকি হচ্ছে।
আমি পাশে বসবো নাকি? অত খেতে পারবেন তো?
না বসো,
বল না, বল, বসে পড়ো।
বসে পড়ো।
সারি তারপরে দেবো আর দেবো।
হ্যাঁ, বিরোধ পুয়াতে বেরিয়েছে রে।
এখানে সব দেওয়া আছে।
তোমরা খেতে দিতে জানো, ন্যাপকিন গুলো যারা টেবিলে বসেছে দিতে হয়নি।
আসুন দিয়েছি তো।
আইসক্রিম।
কোথায় আইসক্রিম? ন্যাপকিন বলছি। পনির কই? নতুন মনে জায়গায় যায়নি। ও অনেক 3 ফুট ছাড়া খেতে পনির দিয়েছে।
একটু পরে দেবে, একটু পরে দেবে, ওদেরকে সেজে দিয়েছে।
ওই তিনটে দাও, ওই তিনটে দাও, ওই তিনটে দাও।
এই তিনটে দাও, ভাত দেবে।
কাকে তুমি কি করে কি খাবো?
তোমাকে
তুমি একটু শুরু কর না,
শুরু কর, শুরু কর। আমি হাত ধুয়ে এসেছি, পাখি ধরেছি।
এই তোদের বাড়িতে ফোনে দিয়ে দেখি।
হ্যাঁ
যে বলি, হ্যাঁ না আমার দিদি না দোষ পাবো পরে তার
আর হবে নি, আর দিতে হয়নি। এইটা দিয়ে দাও, এইটা দাও, আর মিষ্টিগুলো ওই রসগোল্লাটা তুলে দাও। হ্যাঁ ওই একটা রসগোল্লা রাখো, সৌভিক খাবে।
আবার দুজনে কাড়াকাড়ি করে
না, আমি খাবো না।
দুজনে কাড়াকাড়ি করা কিনা দেখবো।
তুমি এবার বসো, আমরা আস্তে আস্তে তুমি বসো, আমি
বসতে দিলে।
হ্যাঁ স্টার্ট।
তো গাইস আমাদের সন্ধ্যাবেলায় এখন আমরা শরবত করছি। আজকে হচ্ছে সৌভিকদের বাড়িতে যে মকটেলটা হয়েছিল ওই মকটেলটাই হচ্ছে আজকে আমরা কি করছি। এটা কি ফ্লেভার সৌভিক? লিচি, লিচি ফ্লেভার। পুরো গন্ধে পুরো মোমো করছে। এখন শুধু এই জলজিরা দেওয়ার পালা। জলজিরা এটার মধ্যে ওই যে এই ঘাট লিচি, মানে এটা ফ্লেভারটা, আর তার সাথে একটু টক হওয়ার জন্য একটা লিকুইড মানে সোডা টাইপ সোডা ছিল, এই যে ডাস্ট পাউডার এইটা ছিল, এটা দিয়েছিলাম। তারপর চিনি আর এই যে কি এইগুলো জলজিরা, এগুলো দেওয়া হচ্ছে। জলজিরা দিলে কিন্তু, আর এইটার মধ্যে আছে কাজু আর ইয়ে কি বলো এটার নামটা বলো তো, কিশমিশ, লিচু না কিশমিশ, কিশমিশ বাটা, এটা দিয়ে এখন গোলানো হচ্ছে। এবার খাওয়া দাওয়া হবে, হেভি মজা হবে, হেভি সুন্দর খেতে হয় এটা। আমি একটু টেস্ট করে খেয়ে দেখি এটা মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা। ওয়াও, দারুণ।
ভালো হয়েছে।
এখন গিফট আনবক্সিং হচ্ছে। এই যে
দাঁড়া এখন কি
না, হটপটের সাথে বোল সেট।
বৌদি একটা ব্যাগ ইয়ে বস্তা নিয়ে আসে এগুলো ঢুকানোর জন্য।
বস্তা খালি হলে এইদিকে ফেল দাও, আমাদের দিকে।
খুলে দেখাবে তো, খুলে দেখাবে, তুমি পিছিয়ে বসো।
হ্যাঁ
এ জামাইকে একটা জায়গায়
আমাকে দাও। ওই মা একটা অত হড়বড়
লে তুই ধর। এই যে দেখুন গাইস, একটা হটপটের সেট আছে আর বাটি আছে।
দিয়ে দিয়েছে
আর ফোন বাজছে।
হ্যালো,
ওই ধারটায় তুমি আমাকে দাও।
এই যে কি আজকে অষ্টমঙ্গলা।
হয়েছে।
হ্যাঁ, নেক্সট নেক্সট।
এটা কুড়িতে দাঁড়া, এটা কুড়ো।
হ্যাঁ, এটা পুরানো হয়, দাঁড়া, এক একটা
এখন গাজন হচ্ছে, এখন সব জিনিস দেখছি।
কুড়ি এটা ওইদিকে করে দাও।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমরা নেক্সট দিন সকালবেলা উঠে গেছি আর এখন বেজে গিয়েছে 10:30। 10:30টার সময় আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। ব্রেকফাস্টে আছে যেটা জামাইয়ের হচ্ছে বাটার, চিনিগুলো ছড়িয়ে নাও, ডিম, সন্দেশ, মিষ্টি আরও ছিল, নেইনি জামাই। আর চা খাওয়া হয়ে গেছে আগে। আর পিসিমণি ওইখানে বসে বসে রোদ পোয়াচ্ছে, চারদিক মেসি অবস্থা। আর এইদিকে চিকি, চিকি এখন কি খাবে সেটা নিয়ে বিশাল উৎকণ্ঠায় আছে। এখন তাওয়া আনছে, তাওয়াটাই পুরোটা খাবে মনে হয় চিকি। এখানে সব মা ব্রেকফাস্ট বানিয়ে দিল আমাদের রান্নাশালা। মা মুড়ি আনছে, কারণ মায়ের এইগুলো খেলে শরীর খারাপ করবে, ওই জন্য। চিকি এখন খুঁজছে। চিকি ওই গামলাটা, গামলাটা হ্যাঁ দিয়ে দাও।
কি গামলাটা?
চিনি দিচ্ছে এখন, অল্প করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।